দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে করে দেখবেন। দেখুন বন্ধুরা, কত নরম হয়েছে স্পঞ্জি।
নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে আসলাম রান্নার আর একটি নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আমার Pampa 's cooking and Vlog channel আপনাদের স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি করব দই ভাপা। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আর সামনে যেহেতু পয়লা বৈশাখ, তাই পয়লা বৈশাখ স্পেশাল একটি রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা বাড়িতে আত্মীয় স্বজন আসলে আপনারা রেসিপিটি শেয়ার করতে পারবেন। আর এই রেসিপিটি করতে যে যে উপকরণ লাগবে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। লাগবে এখানে কাজু কিশমিশ, একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি আমি, আমার সাদা কাপড় যেহেতু নেই তাই আমি এটাই নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কনডেন্স মিল্ক, আর এখানে টক দই, এখানে আমি পাঁচশো গ্রাম টক দই নিয়েছি। আর এখানে আমার এলাচ গুঁড়ো নেই, তাই আমি গোটা এলাচেই গুঁড়ো করে নেবো। চারটে এলাচ নিয়েছি। বাটার অল্প লাগবে তাই আমি ছোট্ট বাটা নিয়ে এসেছি এখানে। আর এই বাটাটা লাগবে যখন আমি যে বাটিতে ভাপা করব। আমি দইটা ছেঁকে নেব, যেহেতু দইয়ের মধ্যে অনেক জল থাকে, আপনারা বাড়িতে পাতা দই দিয়েও করতে পারেন।
দেখুন বন্ধুরা, কত জল বেরিয়েছে। আর এই জলটা আমি যদি না ছেঁকে নিতাম তাহলে ভাপাটা ভালো হতো না। দেখুন কতটা জল দইয়ের থেকে বেরিয়েছে, পাঁচশো গ্রাম দই থেকে আরও তো বেরোবে। এখন আমি কাপড়ের পুঁটলি করে এরকম করে রেখে দেবো এক ঘন্টার মতন, তাহলে জলটা সব ঝরে যাবে। এক ঘন্টা বাদে আবার ফিরে আসছি।
এক ঘন্টা পর ফিরে আসলাম বন্ধুরা আমি আবার। জল ঝরানো আমার টক দইয়ের হয়ে গেছে। এক ঘন্টা বাদে আমি আবার ফিরে এসেছি। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব দইটাকে কাপড় থেকে ঢেলে। দেখুন কত সুন্দর জল ঝরে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর জল পুরো ঝরানো আমার টক দই। এরকম করে জলটা ঝরিয়ে নেবেন আপনার কাপড় করে, আর সুতির কাপড় করে আপনারা জলটা ঝরিয়ে নেবেন। আর সিন্থেটিক কাপড় এটা হবে না, তাই সুতির একটা কাপড় নিতে হবে। কাপড়ে এটা দইয়ের থেকে জলটা আলাদা করতে হবে। এলাচটা আমি এখন গুঁড়ো করে আসছি বন্ধুরা। এখন আমি দইয়ের মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে দেবো। এখানে আমি পাঁচশো গ্রাম টক দই নিয়েছি, এখানে দুশো গ্রামের মতন আমি কনডেন্স মিল্ক নিয়েছি। আর এই কনডেন্স মিল্কটা আমি বাড়িতেই তৈরি করেছি। আপনারা যদি আমার ভিডিও আমার ভিডিও দেওয়া আছে ইউটিউবে, এই কনডেন্স মিল্ক নিয়ে একটা আমি ভিডিও করেছি, আপনারা যদি মনে হয় তাহলে গিয়ে একটু দেখতে পারেন যে কিভাবে আমি তৈরি করেছি কনডেন্স মিল্ক, সব পুরো দেওয়া আছে। এবার আমি দিয়ে দেবো কনডেন্স মিল্কটা পুরো এখানে। আর বন্ধুরা এখানে আমি চারটে ছোট সাইজের এলাচ নিয়ে নিয়েছিলাম, আমি গুঁড়ো করে নিয়েছি, খোসাটা বাদ দিয়ে নিয়েছি, দানাগুলো শুধু দিয়ে দিয়েছি। এবার এখন এলাচের গুঁড়োটা দিয়ে দেবো ওর মধ্যে।
কাজু কিশমিশ আমি কুচিয়ে রেখেছিলাম, কিছুটা আমি দিয়ে দেবো এর মধ্যে, আর কিছুটা আবার যখন গার্নিশ করবো তখন দেবো। এখন আমি ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। এবার আমি যেই বাটিতে বসাবো দইটা, দই ভাপা, সেই বাটিটায় আমি এখন বাটার মাখিয়ে নেব। আপনারা ঘিও দিতে পারেন, যেহেতু আমার ঘি নেই আমি বাটার নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এত গরম পড়েছে, বাটারটা সবে পাঁচ মিনিটও হয়নি ফ্রিজ থেকে নামিয়েছি, দেখুন গলে গেছে। আমি এখন বাটার লাগিয়ে নেব বাটিটার মধ্যে। এখন আমি অল্প বাটার নিয়ে এই বাটিটার মধ্যে লাগিয়ে নেব, ব্রাশ দিয়ে ভালো করে লাগিয়ে নেব। বাটিটার চারধারে আমি বাটার লাগিয়ে নিয়েছি। এবার এখন যেই ব্যাটারটা করেছিলাম টক দইয়ের, এবার আমি দিয়ে দেবো এই বাটির মধ্যে। এখন আমার দেখুন সব দই, দইয়ের ব্যাটারটা যেটা করেছিলাম সব দেওয়া হয়ে গেছে বাটির মধ্যে, আমি সব দিয়ে দিয়েছি। এখন আমি ড্যাব ড্যাব করে ভালোভাবে একটু বাটিটা কি করে নেবো, তাহলে হাওয়া থাকলে বাটির মধ্যে যেই এখানে যে ব্যাটারটা হাওয়াটা থাকবে, হাওয়াটা তাহলে বেরিয়ে যাবে, কোনো বাবলস থাকলে সেটা বেরিয়ে যাবে। তাই আমি ড্যাব ড্যাব করে নিলাম দুবার তিনবার করে এরকম করে। এখন আমি এটা ভাপাতে নিয়ে যাব। বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। আমি জল দিয়ে দেবো কিছুটা এখানে, যেহেতু আমার ভাপা হবে দই, তাই একটা স্ট্যান্ড বসিয়ে নেব। যেহেতু আমি বাটিটা বসাবো স্ট্যান্ডের উপরে, তাই একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আমি এবার স্ট্যান্ডটা বসিয়ে নিয়েছি কড়ার মধ্যে, আর কিছুটা জল দিয়ে দিয়েছি। এখন আমি বাটিটা যেটার মধ্যে আমি দইটা বসাবো ভাপা, সেই বাটিটা বসিয়ে দেবো বা স্ট্যান্ডের মধ্যে। আমি ঢাকা দিয়ে দেবো। আমি এখন ঢাকনা দিয়ে রেখেছি, পঁয়তাল্লিশ মিনিট বাদে আমি আবার ফিরে আসছি। আর বন্ধুরা, এই দই ভাপা রেসিপিটি পুরো কম আঁচে হবে, তাই গ্যাসটা আমি পুরো কমিয়ে দিয়েছি।
পঁয়তাল্লিশ মিনিট বাদে বন্ধুরা আমি আবার ফিরে আসলাম। এখন আমি চেক করে দেখবো হয়েছে কিনা। হয়ে গেছে বন্ধুরা, আমি এখন নামিয়ে নেব। এখন আমি যে দই ভাপাটা করেছি ফ্রিজে রেখে দেবো, এক ঘন্টা বাদে আবার আমি ফিরে আসছি। আমি দই ভাপাটা যখন হয়ে গেছে তারপর আমি ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টা বাদে। আর দই জাতীয় জিনিস ঠান্ডা না হলে ভালো লাগে না, তাই আমি ফ্রিজে রেখেছিলাম। আপনারা একবার এই রেসিপিটি করে দেখবেন, দেখতে তো সুন্দর হয়েছে, খেতে নিশ্চয়ই আরও সুন্দর হবে। দেখি কেটে দেখি কীরকম হয়েছে।
তারপর দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে করে দেখবেন। দেখুন বন্ধুরা, কত নরম হয়েছে স্পঞ্জি। আপনারা বাড়িতে করে দেখবেন। আশা করি রেসিপিটি ভালোই হয়েছে। খেয়ে দেখি আমি। হুম, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও রেসিপি বাড়িতে করে দেখবেন, অসাধারণ হয়েছে। পয়লা বৈশাখ উপলক্ষে আমি এই রেসিপিটি করেছি, দই ভাপা রেসিপি। আপনারা এই রেসিপিটি করে দেখবেন, আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর এখানে আমি ভিডিওটি শেষ করছি। টাটা, বাই বাই বন্ধুরা।